সব মিলিয়ে বিয়েতে জাঁকজমক কম হয় না। সবাই চেষ্টা করেন নিজেদের জীবনের সেরা মুহূর্তটা সবচেয়ে সুন্দর করে রাঙিয়ে তুলতে। আর তাই তো বিয়েতে সাধ্যের সর্বোচ্চ খরচটা করতে দেখা যায় কম বেশি সবাইকেই। সেই খরচটা লাখের ঘরে গিয়ে পৌঁছে। তবে কোটি টাকার উপরে খরচ করে বিয়ে করার সৌভাগ্য সবার হয় না। পৃথিবীতে এমন কিছু সৌভাগ্যবান মানুষ আছে যারা বিয়ে করতে শত কোটি টাকারও বেশি খরচ করেছেন। তেমনই এক ব্যয়বহুল বিয়ের কথা আজ সবাইকে জানাবো। বিয়েতে কনে সোনার গয়না পরবে সেটাই তো স্বাভাবিক, তাই বলে বিয়ের সিংহাসন, কনের জুতা, ফুলের তোড়া সবাই সোনার তৈরি হবে? হ্যাঁ, সেটাই হয়েছে। ব্রুনাইয়ের সুলতানের ছেলের বিয়ে নিয়ে আলোচনা চলছিল সারা বিশ্বেই। গণমাধ্যমে এই প্রকাণ্ড ব্যয়বহুল বিয়ের খবর জেনে রীতিমতো চক্ষু চড়ক গাছ হয়েছে কোটি মানুষেরই। এখন অবধি বিশ্বজুড়ে এই বিয়েকেই ধরা হয় সর্বাধিক ব্যয়বহুল বিয়ে হিসেবে। এই বিয়ের খবরটি সারা বিশ্বে তোলপাড়ের সৃষ্টি করে। তোলপাড় কেন হবে না? কারণ বিয়েতে কনের জুতো থেকে শুরু করে অতিথিদের বসতে দেওয়ার চেয়ার পর্যন্ত সবকিছুই যে খাঁটি স্বর্ণের। বিলাসবহুল হলরুমে বিয়ের আসরে যোগ দেন ব্রুনাইয়ের সুলতানের ছেলে আব্দুল মালিক। বিয়ের আনুষ্ঠানিকতায় প্রত্যক্ষভাবেই অংশ নেন সুলতান হাসানুল বালকিয়া। রাজপরিবারের বিশেষ পোশাকে বর আব্দুল মালিক এবং IT বিশেষজ্ঞ কনে দায়াঙ্ক রাবিয়াতুল আদাইওয়ান পেনিগ্রিয়াস হাজি বলকিয়া। 2015 সালে বিশ্বের অন্যতম ধনী দেশটিতে বিয়ের আয়োজন চলছিল টানা 11 দিন ধরে। ব্যবহৃত হয়েছিল কয়েক হাজার ভরি সোনা, আর খরচ হয়েছিল ঠিক কত কোটি টাকা তার কোনো ইয়ত্তা নেই। সে সময় বিশ্বের শীর্ষ সব গণমাধ্যমগুলো জানিয়েছিল ইচ্ছে মতোই সেই অঙ্কের টাকা। জেনে অবাক হবেন যে বরকনের সিংহাসনটা পুরোপুরি ছিল সোনার তৈরি। সিংহাসনে সোনালি আলোয় ঝিকমিক করছিল চারদিক। 6000 গণ্যমান্য অতিথি উপস্থিত ছিলেন বিয়েতে। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের পাশাপাশি বেশ কিছু দেশের রাজা রানীরাও সেখানে ছিলেন। কনের জুতোটাও সাধারণ কোনো জুতো ছিল না, মহামূল্যবান সব পাথরে খচিত জুতোটাও ছিল সোনার তৈরি। বিয়ের মূল অনুষ্ঠানটি হয় ইস্তানার নুরুল ইমান প্রাসাদে। ব্রুনাইয়ের রাজধানী বন্দর সেরি বেগওয়ানের প্রাসাদে রয়েছে 1788টি কক্ষ। বিশাল বিশাল স্নানাগার আছে 257টি এবং সুইমিং পুল 5টি। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে খাওয়া দাওয়া ছিল এলাহি কাণ্ড। মেনুতে কি কি ছিল তা শুনলে যে সবাই বিস্মিত হবেন তা বলাই বাহুল্য। 6000 রাজকীয় অতিথির জন্য স্মরণীয় করে রাখার মতো সবকিছুই পরিবেশিত হয়েছে ভোজন অনুষ্ঠানে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।